Hello everyone, welcome back to my channel Rumpa Fashion. দেখো আজকে আমি একটা দুর্গাপুজোর স্পেশাল Hairstyle করেছি, খুব সিম্পলভাবে করেছি আর খুব সুন্দর লাগছে এই Hairstyle টা। তো চলো কীভাবে করেছি দেখতে থাকো। দেখো প্রথমে আমি সাইড পার্টিং করেছি এবং সাইডে একটু চুল ছেড়ে রেখে তারপর পিছনে একটা পনিটেল করেছি। এইবার সাইডে যে পার্টিংটা আমি করেছি, চুলটা ছেড়ে রেখেছিলাম, সেটা পনিটেলের ঠিক পাশে নিয়ে গিয়ে আমি ভালোভাবে ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। তো দেখো সামনে একটুখানি চুল ছেড়ে রেখেছি আর বাকিটা সাইডে ক্লিপ দিয়ে আটকে নেওয়ার পর এবার আমি পিছনের দিকে করব। পিছনের দিকে আমি খুব ভালো করে চুলটাকে পনিটেল করে নিয়েছি, দেখতেই পারলে। দেখো এবার একটা ডোনাট আমি নিয়েছি, সেটাকে দুদিকে আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি এবং একটা লম্বাটে ধরনের করে নিয়েছি। এরপর আমি বানটা করব। দেখো সমস্ত চুলটা ওই ডোনাটের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে আমি ভালোভাবে এক সাইড করে নিয়েছি এবং একটা বড় রাবার ব্যান্ড দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। এভাবে আটকে দেওয়ার পর বাকি যে এক্সট্রা চুলটা থাকলো সেটা ডোনাটের উপর দিয়ে নিয়ে এসে এক সাইডে করে নিয়ে এসে ভালো করে মুড়িয়ে দিয়ে ভালোভাবে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে। আর উপর দিক থেকে এবং নিচ দিক থেকে দুদিক থেকেই ভালোভাবে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে যাতে খুলে না যায় চুলটা। এরপর আমি যেটা করব, দেখো এইভাবে আটকে দিচ্ছি। তো দেখো এখানে ভালোভাবে আটকে দেওয়ার পর তোমরা চাইলে এখানে এক সাইড দিয়ে ফুল লাগাতে পারো, রিয়েল ফুল, আর না হলে তোমরা পুরো খোপাটাকে ভালোভাবে ফুলের মালা দিয়ে ডেকোরেশন করে নিতে পারো। তো আমি এখানে ফুল লাগাবো না, আমি একটু অন্যভাবে ডেকোরেশন করতে চাইছি। সবাই তো ফুল দিয়েই খোপা করে, কিন্তু আমি জাস্ট অন্যরকমভাবে করতে চেয়েছি। আমি এখানে গলায় যে মপ চেনগুলো পরে গোল্ডেন কালারের, সেই চেনটা আমি খোপায় ইউজ করছি। দেখো ফুলের মালা যেভাবে লাগাই ঠিক সেইভাবেই লাগাতে হবে এই চেনটাকে। দেখো চেনের এক সাইডটা আমি আগে আটকে নিচ্ছি কাটা দিয়ে, তারপরে পরপর চুলের এদিক থেকে আমি ওদিকে নিয়ে যাব, ওদিক থেকে এদিকে নিয়ে আসব। এইভাবে পুরো খোপাটাকে আমি এই চেনটাকে দিয়ে এইভাবে আটকে নেব। তোমরা ফুলের মালা দিয়েও এভাবে আটকাতে পারো, জুঁই ফুলের মালা বা যে কোনো ফুলের মালা দিয়ে এরকমভাবে করতে পারো, তাহলেও ভালো লাগবে। বা পুঁতির মালা দিয়ে করলেও ভালো লাগবে, যেরকম সেই সাদা পুঁতির মালাগুলো হয় সেগুলো দিয়ে এরকমভাবে ডেকোরেশন করলেও খুব সুন্দর লাগবে। দেখো আমি প্রথমে ভালোভাবে এদিক থেকে ওদিকে ক্রিস ক্রস করে প্রথমে আটকে নিচ্ছি, পরে এগুলোকে ছাড়িয়ে দিয়ে মানে পরপর পরপর করে দেবো। এখন হয়তো মনে হচ্ছে একই জায়গায় সমস্ত লাইনগুলো হচ্ছে, কিন্তু না, পরে আমি এগুলো ভালোভাবে মানে মাঝখানে মাঝখানে কাটা দিয়ে আটকিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে পরপর করে দেবো। তো এইভাবে পুরো চুলটাকে ডেকোরেশন করে নিতে হবে। তোমরা এই Hairstyle টা পুজোর সময়তেও করতে পারো বা যে কোনো পার্টিতে করতে পারো বা বিয়েবাড়িতে কোনো পার্টিতে এই Hairstyle টা করতে পারো, বেশ ভালো লাগবে। দেখো আমার হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি সমস্তটা পরপর করে দিয়েছি এইভাবে। তো কেমন হয়েছে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো এখন এইটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।